কি করতেছো তুমি এখানে? আমি প্রত্যেকদিন সকালবেলা বের হয়ে রাস্তায় এত পরিশ্রম করি কি এই জন্য যে আমার বউ বারে এসে গান গাবে? আমি তোমাকে কখনো বলছি আমাকে হেল্প করো? তোমার যদি আমাকে হেল্প করার ইচ্ছা থাকতো তুমি আমি বাসায় যাওয়ার পর একটা ভালো কিছু রান্না করে আমাকে খাওয়াইতা, হ্যাঁ আমার সাথে দুটো ভালো কথা বলতা। আমি যখন ঘুমাই যাই আমার মাথা একবার হাতটা ভুলাই দিত, তাও তো হেল্প হয়ে যেত। এটা কি হেল্প করতে আসছো তুমি আমারে? যাও ভিতরে যাও, বউ আমার হেল্প করো এখন, যাও হেল্প করো আমার, যাও ভিতরে। না কেন ভিতরে যাও। এই তানহা, এই তানহা, তানহা কি হয়েছে তোমার? কি হয়েছে? পানি আনবো আমি? হ্যাঁ চলো আমার সাথে চলো, আমরা ডক্টরের কাছে যাবো। আসো দেখি, দেখি তো এটা আমাকে দাও।
ডক্টর কাছে যাইতে হবে না।
তুমি কোনো কথাই বলো না তো, আসো।
শোনো শোনো শোনো, হাসপাতালে যাইতে হবে না, হাসপাতালে যাইতে হবে না।
হ্যাঁ
তোমার একটা কথা বলা হয় নাই,
কি বলবো হয় নাই,
আমি প্রেগন্যান্ট।
এই জন্যই তো বলতেছি চলো তুমি।
একই রুমে থাকুন,
আমরা একই রুমে থাকবো,
একই রুমে থাকাটা ঠিক হবো না।
ভালোই হবে।
হ্যাঁ,
ঠিক হবে না একই রুমে থাকলে।
এখন তাহলে আমাদের কি করা উচিত?
তাহলে এখন কি করা উচিত? সরি, বেরোছি।
তুমি কি বলো?
হ্যাঁ,
হ্যাঁ বলো দিত, এরকম বুদ্ধি না তুমি আসছো বিয়া করতে। আমি যদি জানতাম তোমার কোনো বুদ্ধি না, আমি তোমার জীবনে বিয়া করতাম।
তাহলে এখন আমরা কি করবো?
এখন আমাকে ডিস্টেন্স মেনটেন করা উচিত। এখান থেকে যদি বাইরে হয়ে যায় তাহলে সবাই সন্দেহ করবো না। দূরত্ব বজায় রাখো তাহলে হবে।
একটা কাজ করি,
তুমি নিচে আমি উপরে। জি না, আমি নিচে তুমি উপরে।
আমি নিচে ঘুমাই, তুমি উপরে ঘুমাবে। ঠান্ডা লাগলে আবে তো ঠান্ডা লাগে যদি
আর আমার ঠান্ডা লাগবে না, ঠান্ডা লাগবে না কইতেছি তো। আমি নিচে ঘুমাই, তুমি উপরে ঘুমাও।
হট আছে।
কি?
হ্যাঁ, হট করার মতো যদি কোনো ক্যাপাসিটি থাকতো এখানে, এসির জায়গায় যদি হিটার থাকতো তাহলে টেনশনটা আমার হতো না। আমি নিচে ঘুমাই।
আমি নিচে,
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলছো এটাই। তাহলে আমি নিচে ঘুমালাম, তুমি উপরে ঘুমাও।
এটা কইছি আমি।
বলো নাই, মনের কান্দে এটাই শুনছি। হ্যাঁ, তাহলে আমি নিচে। কি?
তুমি উপরে আমি নিচে।
না, আমি নিচে, আমি নিচে, আমি নিচে, আমি নিচে।
আমি নিচে, আমি নিচে, আমি নিচে, আমি নিচে,
আচ্ছা ঠিক আছে, তুমি জীবনে আমার কাছে নিচেই থেকো, সমস্যা নেই। আমার পায়ে তুমি সবকিছু খুঁজে নিও, কিন্তু বিছানাটা আমি নিচেই করি।
আমি নিচে ঘুমাবো, তুমি উপরে ঘুমাবা। কথা
টস করি, টস যে জিতবে সে নিচে।
সে নিচে ঘুমাবে। হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
কয়েস
এটা একটা গায়েবী কয়েন, দেখতেছো? এই পাশ এই পাশ। হ্যাঁ,
আমি দিচ্ছি, আমি নিচে, তুমি আরাম চুপ করে ঘুমাও।
এটা তো কোনো কথা হতে পারে না।
এটাই কথা হইতে পারে,
যে হারবে সে শাস্তি পাবে, তুমি কেন শাস্তি পেতেছো?
কারণ এটাই কথা হয়েছিল যে যে জিতবে সে নিচে ঘুমাবে। ঘুমায় যাও। Thank you, good night.
সব ওখানে সব ছোট লোক, আমি আরাম করে শুভ বিছানায় একা একা।
তুমি রাফসান, রাফসান, তুমি নিচে কি করো? এই
কি হয়েছে?
নিচে কি করতেছো তুমি? তোমার উপরে থাকার কথা,
আমি নিচে নাই, আমি উপরেই আছি।
এটা উপর।
হ্যাঁ, এটা উপর না? ও, ঘুমের মধ্যে মনে হয় তাহলে চলে আসছি এখানে।
তুমি না বাজিতে হারছো, তোমার উপরে শোয়ার কথা। উঠো।
না, ঘুমের মধ্যে আসছি না। এখন এই জায়গাটা তো গরম করছে এতক্ষণ শুয়ে শুয়ে, এখন এটা ঠান্ডা জায়গায় যাওয়া যাবে না, এটাই ঠিক আছে, এখানে ভালো আছে আমি।
কি টস আমি দিচ্ছি না? তাইলে তুমি নিচে শুয়ে শুয়ে কেন?
আমি উপরে শুতে পারবো না, আর তুমি নিচে শুবো আমি।
আমার নিচে শুইতে কোনো প্রবলেম নাই, তোমার কি প্রবলেম?
আচ্ছা সব বাদ দাও, আমি তোমাকে একটা কথা বলি।
কি?
আমরা তো বন্ধু, তাই না?
হুম হুম,
আমরা তো ক্লাসমেটও। তার সাথে একদিনের জন্য ভাই ব্রাদার হয়ে যাই। আসো, ভুলে যাবো যে আমরা রিলেশনশিপে আছি, একদম ভাই ব্রাদারের মতো এখানে লপপক্ষে ঘুমায় যাবো, ঠিক আছে? টেরও পাবো না ঘুম থেকে উঠা, দেন আমরা বিয়ে করে ফেলবো তারপরে। হ্যাঁ, কি বলো?
শিওর?
ডিস্টেন্স
ঠিক আছে, ডান, লক।
ডান, লক, চলো।
এটা মাঝখানে দাও।
এটা মাছ দেবে না, গায়ের উপর দাও, ঠান্ডা আছে মোটামুটি। না কিচ্ছু হবে না। আরে বাবা, আমি কনফিডেন্ট, ফুল কনফিডেন্ট। চলো। আমার নাম তো রাফসান ভুলে দিয়ে দিছো, আমার আপনিও ছিল কনফিডেন্ট, বুঝছো?
সরি তানহা,
হ্যাঁ,
আমরা মনে হয় এখনো অতটা বন্ধু হইতে পারি নাই।
আমারও সেটাই মনে হয়।
আমরা তাহলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই থাকি, আমি বাইরে যাই।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ভালো হয়।
কে বাইরে?
চাদরটা। It's okay, it's okay, it's okay.
তোমার জন্য একটা জিনিস আনছি,
কি আনছো?
চোখ বন্ধ কর, করোনা করা চোখ বন্ধ।
করছি,
দেখতেছো না তো?
দেখতেছি না, দাও না।
শিওর।
হ্যাঁ জলদি দাও। হ্যালো, চোখ খুলবো?
হাই।
অনেক কিউট হয়েছে। কিন্তু হঠাৎ করে গিফট?
প্রথম কামাই
তুমি তুমি চাকরি পাইছো? তুমি চাকরি পাইছো আমার জানো নাই কেন? কোথায় পাইছো? কি চাকরি কোনা? হ্যাঁ, প্রথমে টাকা দিয়ে দিচ্ছে, এটা কি চাকরি কোনা? কোথায়, কোত্থেকে?
আসছে আমি বলি, হ্যাঁ চাকরি টাকরি কিছু পাই নাই। গত বছর আমি হঠাৎ এক ফ্রেন্ডের আইডিয়াতে কিছু শেয়ার কিনছিলাম, ওগুলোর প্রফিট আজকে আসছে।
কত টাকা? কত টাকা? আর কত টাকা কমা?
তো ডলারে তো।
কত?
আরে দাদা অনেকগুলো টাকা না, একটু অনেক,
অনেকগুলো টাকা তুমি করবো। আচ্ছা কত টাকা কো? কত?
2200 টাকা।
2200 টাকা, অনেক টাকা। বিয়ে করছিলি কেন আমারে? কেন বিয়ে করছিলি আমারে? আমার লোকে যদি চিটিং করবি তাহলে বিয়ে করছিলি কেন? আমি তো ভালোই ছিলাম, বিয়ে করলি কেন আমার সাথে? এমন করলি কেন?
কি হয়েছে তোমার? আমি চিট করবো কেন তোমাকে? তানহা, তানহা দেখো, আমি তোমাকে ভালোবাসি। শোনা, কি হয়েছে কি আমাকে বলো।
ভালোবাসা আমার ঠিক না?
হ্যাঁ
তাহলে আমি যেটা দেখছো নাকি? তুই আমার ভালোবাসা, তোর ভাই কাজ করলো ছিল কেন? তুই আমারে কি কইছিলি? তুই আমারে কইছিলি তুই গ্যারেজে, তুই গ্যারেজে থাকলো ওই মায়া তোর লাগে কেন?
তানহা, আমি মিথ্যা বলছি এটা আমি মানতেছি, কিন্তু তুমি যেটা ভাবতেছো এটা সত্য না, বুঝছো? আমি এটাকে চিনি না। আজকে ফার্স্ট টাইম আমার বাইকে উঠছে, আমি জাস্ট ওনাকে একটা জায়গায় নামাই দিচ্ছি, আমি নাম পর্যন্ত জানি না, বিশ্বাস করো, আমি ছুঁয়ে বলতেছি।
ফার্স্ট টাইম না, তুইও মেরে চিনস না, ওই মায়া তোর বাইকে বসে থাকে, তা আবার তোর ধরা ধরা বসে থাকে। হ্যাঁ, কি আমি গ্রাম থেকে আসছি দেখে কি আমার বলদ মনে হয়?
তানহা, মেয়েটাকে বাইক কেনার একটা রিজন ছিল,
কি রিজন?
এটা আমি বলতে পারবো না।
আমি এখন আমার বাপের কাছে চলে যাব।
তানহা প্লিজ প্লিজ আমার কথাটা একটু শোনো প্লিজ। আমি বলতেছি, আমি বলতেছি, আমি বলতেছি। আমি তোমাকে বলছিলাম না যে শেয়ার থেকে আমার টাকা আসে? মিথ্যা কথা। আমার বাবার যে কার্ডটা আমার কাছে আছে ওইটাও বাবা বন্ধ করে দিছে অনেক আগে। আমার কাছে আসলে কোনো টাকাই ছিল না। পরে আমি আমার বাইকটা নিয়ে অ্যাপে বাইক চালাই, প্যাসেঞ্জারের কাছ থেকে টাকা কামাই। এই যে মেয়েটাকে দেখছো, ও আমার প্যাসেঞ্জারই ছিল। একবার চাইছি তোমাকে বলি, কিন্তু তোমাকে বলিনি। আমার মনে হয়েছে তুমি অনেক কষ্ট পাবা। তুমি যদি শোনো যে আমি বাইককে রাইড করে বেড়াই, তোমার হয়তো অনেক খারাপ লাগবে। I am sorry. হ্যাঁ।
দাদিরা আমি আগে গান শুনাইতাম, কই নাই তোমার কখনো? দাদি ফোন করছিল, ফোন করে গান শুনতে চাইছিল, পরে গান শুনাইছি। এরপরে তোমার কথা জিজ্ঞেস, জামাই কোন দিক দিয়ে আইলো কোন দিক দিয়ে গেল কিছু তো টের পেলাম না, জামাই তো কিছু দেওয়া হয় নাই। তাহলে এক কাজ কর, আমি তোর কিছু টাকা পাঠাই, তুই জামাইয়ের একটা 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 শার্ট কিনা দিস সুন্দর দেখা।
জোশ, তোমার দাদি কিন্তু জোশ আছে। কিন্তু শোনা, আমি একটা জিনিস বুঝি না, আমি তো হট আছি তাই না, আর আমরা তো ম্যারিড, এত কাপড় পরায় কি করবা? তুমি খালি থাকো আমার কাপড় পরানোর ধান্দায়। শার্টটা না কিনি, এই টাকাটাতে আমরা একটা অন্য কাজে খরচ করি, কি বলো?
আমার কাছে পানি থাকে নি।
হুম, ঠিক আছে, ডান, চলো। Popeye the Sailor Man, spinach, Popeye the... কষ্ট ছাড়া কিছু দিতে পারলাম। আমি খুব সরি তানহা, পারলে আমাকে মাফ করে দিও।
তুমি আমার কোনো কষ্টই দাও না। এখন কি খবর?
তোমাকে বাবুকে তো একা রেখে আমি বেরোতে পারবো না। একটা কাজ করি, তোমাকে বাবুকে তোমাদের বাড়িতে রেখে আসি কিছুদিনের জন্য।
রাইখা আসি মানে কি? আমি বাড়িতে গেলে তুমিও যাও আমার সাথে।
ওটা তো পসিবল হবে না। দেখো, বাবু যখন পৃথিবীতে আসবে তখন কতগুলো টাকা লাগবে না? আমাদের এখান থেকে কাজ করতে হবে না? হুম, কিংবা দুজন ওখানে গিয়ে ফ্যামিলির সাথে একটু আরাম করো। আমি ততদিন সবকিছু রেডি করি, তুমি একটু ওখানে থাকো প্লিজ।
না, আমি তোমার সাথে থাকবো।
কর্ম শুনুন, আমার সাথে থাকার থেকে তোমার ভালো থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট।